গাইস, ফেসবুকেতে বড় একটা সমস্যা হলো, আমরা যখন ফেসবুক পেজেতে রিলস ভিডিও আপলোড করি সেই রিলস ভিডিওটি আমাদের প্রোফাইলে শো করে না। সো আমাদের যে ফ্যান ফলোয়ার রয়েছে তাদের টাইমলাইনে ঠিকই শো করতেছে। এই সমস্যাটা নিয়ে বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে। সো ওই ভিডিওতে বর্তমানে অনেকেই কমেন্ট করতেছিলেন যে আমার দেখানো নিয়ম অনুযায়ী অনেকেই প্রবলেমটি সলভ করেছেন, আবার অনেকেই এটা বলতেছেন যে সমাধানের যে পদ্ধতিগুলো বা স্টেপগুলো সেগুলো অনেকেই খুঁজে পাচ্ছেন না বা ওই ফিউচারগুলো অনেকেই খুঁজে পাচ্ছেন না যে ফিউচারগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। সো এই যে সমস্যাটা রয়েছে এই সমস্যা নিয়ে থাকবে আজকের বিস্তারিত। অবশ্যই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটি। যদি আপনি রিলস ভিডিও আপলোড করেন এবং সেই রিলস ভিডিওটি আপনার প্রোফাইলে না শো করে এবং শো করলেও কয়েক ঘন্টা পর গিয়ে শো করে, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন।
ওকে গাইস, প্রথমে যে কাজটি করব, আমরা যদি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি অফ ইন করে নিই, অফ ইন করে নেওয়ার পরে আমরা এখান থেকে প্লাস আইকনে একটা ক্লিক দেবো। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর রিলসে ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে আমরা একটা রিলস ভিডিও আপলোড করব, চুজ করে নিলাম। অ্যান্ড এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক দেবো। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি হাই লিখলাম। হাই লেখার পর আপনাদের সুবিধার থেকে এখান থেকে দেখেন এই ইমোজি দিয়ে দিলাম, ঠিক আছে। সো আমি কিন্তু প্রমাণ সহ এটা কিন্তু লাইভ প্রুফ দেখাবো আপনাদের যে আদৌ আমি রিলস ভিডিও আপলোড করতে পারতেছি কিনা, আমাদের শো করতেছি কিনা, এভরিথিং সব কিছু। ওকে, দেন আমি এখান থেকে এটা দিয়ে দেওয়ার পরে জাস্ট আমি একটু আপ শেয়ারে ক্লিক দিলাম। শেয়ারে ক্লিক দিলাম। এখন দেখেন এই রিলস ভিডিওটি আমাদের আপলোড কমপ্লিট হয়ে যায়। সো আপনাদের যে সকল প্রবলেমটি দেখা দেয় সেই সকল প্রবলেমই কিন্তু আমি ফেস করতেছি। এখানে দেখেন এই যে প্রথম নোটিফিকেশনটি চলে আসে, এখানে ভিউতে যদি ক্লিক দিই যে নোটিফিকেশনটি গেল ওটাতে ক্লিক দিয়ে কিন্তু আমাদের রিলস ভিডিওটি দেখতে পারি। অ্যান্ড এখান থেকে এরকমও চলে আসে। অ্যান্ড যদি আমরা এই যে প্রোফাইলে ক্লিক দিই অ্যান্ড রিফ্রেশ মারি তাহলে কিন্তু আমাদের রিলস ভিডিওটি আমাদের প্রোফাইলে শো করতেছে না। অ্যান্ড এই যে সমস্যাটা রয়েছে এই শো না করার কারণটা কি সেটাও বলবো। এর শো করে কখন, এক থেকে দুই ঘন্টা তিন ঘন্টা পর গিয়ে আমাদের প্রোফাইলে শো করে। অ্যান্ড আমরা নোটিফিকেশনও ঠিকই পাচ্ছি যে আমাদের রিলস ভিডিওটি আপলোড কমপ্লিট, কয়েক ঘন্টা পর আসে নোটিফিকেশন, আবার কিছুক্ষণ পর আসে, সাথে সাথেও আসে। অ্যান্ড আমাদের এরকম আপলোড কিন্তু কমপ্লিট। আমরা এখানে ক্লিক দিলাম, রিলস ভিডিওটি দেখতে পাই, আমাদের ফ্যান ফলোয়াররাও কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছে। ওকে, এই যে সমস্যাটা রয়েছে সমস্যার সমাধান করব। প্রথমে আমরা কি করব, এখানে দেখেন আমরা যদি রিলস ভিডিওটা তো আমরা দেখতে পারতেছি না, অ্যান্ড আমরা রিলস অপশনে গেলেও কিন্তু দেখতে পারতেছি না। এখন কথা হচ্ছে এখন আমরা রিলস ভিডিওটি প্রবলেম সলভ করার জন্য আমরা এখন যে কাজটি করব, এখান থেকে এই যে এখান থেকে থ্রি লাইনে ক্লিক দেবো, দেন তারপর আমরা সেটিংসে ক্লিক দেবো। অ্যান্ড সেটিংসে ক্লিক দেওয়ার পর নিচ দিকে স্ক্রল করবো অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন এই যে মিডিয়া বলে একটা অপশন রয়েছে, মিডিয়া অপশনে ক্লিক দেবো। মিডিয়া অপশনে ক্লিক দেওয়ার পর নিচ দিকে স্ক্রল করবো অ্যান্ড এখান থেকে নিচের দিকে automatic A by B testing এটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন এই যে সেটিংসটা রয়েছে এটা অন রয়েছে, এটা আমরা সিম্পলি অফ করে দেবো।
সো আপনাদের এখান থেকে যদি অন থাক অফ থাকে, তারপর যদি সমস্যা রিলস শো না করে, সেক্ষেত্রে আপনারা জাস্ট এখান থেকে অন করবেন, অন করে একটা রিলস ভিডিও আপলোড করবেন, দেন প্রবলেমটি ফেস করবেন, দেন আবার এসে এখানে রিলস এই অপশনটি অফ করে দিবেন। সো আপনাদের কাজ শেষ। এখন যদি রিলস ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু সমাধান হয়ে গেছে, রিলস ভিডিওর সাথে সাথে আপনার প্রোফাইলে শো করবে। তো এখন আপনারা যে কাজটি করবেন, এইটা আরেকটা অপশন অফ করবেন সেটাও দেখাচ্ছে। আর এই অপশনটা না থাকলে বা ফিউচারটি না থাকলে কীভাবে পাবেন সেটাও দেখাবো। এখান থেকে আবারও আসলাম অ্যান্ড আমি আরেকটা ফটো এখান থেকে চুজ করে দেবো। সো আমি এটাই চুজ করে দিলাম। আপনাদের সুবিধার থেকে এখান থেকে আমি একটা ইমোজি এটা উপরে সিলেক্ট করে দিই। কয়েকটা ইমোজি দেখেন, আমি আগের ইমোজি কি দিয়েছিলাম, এখন ইমোজি। দেন এখান থেকে আমি জাস্ট এখান থেকে ইমোজি দিয়ে দেবো, ঠিক আছে। আমি টাইটেল আর দিলাম না, শেয়ারে ক্লিক দিলাম। শেয়ারে ক্লিক দেওয়ার মাধ্যমে দেখেন ওটা আমি আপলোড হচ্ছে অ্যান্ড স্ক্যানও চলতেছে। সো এখান থেকে আমরা আরেকটা বিষয় দেখাই, আবার আরেকটি থেকে অফ করতে পারবেন, রিলস ভিডিও আপলোড করতে আসবেন, আসার পরে এই যে নিচের দিকে আসবেন, নিচের দিকে স্ক্রল করার পরে এখান থেকে দেখতে পারবেন ওই অপশনটি কিন্তু এখানেও পেয়ে যাবেন। সো এখান থেকে দেখেন এই যে এবি টেস্ট এটা দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন অটো a b testing, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দিলে কিন্তু এখানে আপনাকে নিয়ে আসবে। এখান থেকে চাইলে অপশনটি অন থাকলে অফ করে দিতে পারবেন। সো বোঝাতে পেরেছি। সো আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পর এখান থেকে দেখেন আমাদের যে রিলস ভিডিওটি সেটা কিন্তু এই যে এটা দেখেন ইমোজি ইমোজি আপলোড কমপ্লিট। নোটিফিকেশনে যদি যাই তাহলে দেখতে পারবো আমাদের রিল ভিডিওটি আপলোড কমপ্লিট। তো আমরা যদি এখন থেকে প্রোফাইলেও যাই, গিয়ে যদি দেখেন রিলস ভিডিওটি নেই, জাস্ট আমরা একটা রিফ্রেশ মারি, আর রিফ্রেশ মারলে কিন্তু আমরা রিলস ভিডিওটি দেখতে পারবো। এই যে দেখেন আমাদের রিলস ভিডিওটি আপলোড কমপ্লিট, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমাদের রিলস ভিডিওটি আপলোড কমপ্লিট, দুইবার শো করতেছে, কোনো ব্যাপার না। এটা হচ্ছে একবারে আপলোড হয়েছে, দুইবার এটা গ্লিচ খাইছে। সো এখান থেকে অ্যান্ড আমরা যদি রিলস এখান ট্যাবেতে ক্লিক দিই তাহলে দেখতে পারবো আমাদের রিলস ভিডিওটি আপলোড কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন, I hope বোঝাতে পেরেছি। এখন কথা হচ্ছে যাদের এই ফিউচারটি নেই বা সেটিংসটি নেই এবি টেস্টিংয়ের, সো তারা কি করবেন, তাদের জন্য একটা কাজ রয়েছে, তারা হচ্ছে রিপোর্ট করবেন। রিপোর্ট করার জন্য যে টেক্সট প্রয়োজন হবে সেটা আপনারা আমাদের সরাসরি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হবেন। টেলিগ্রামে আসার পরে এখান থেকে সরাসরি টেলিগ্রামের ওই পোস্টেরই লিঙ্কে থাকবে, আপনাদের সরাসরি লিঙ্কে ক্লিক দিবেন, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, সরাসরি ওখানে ক্লিক দিলে কিন্তু আমাদের এই এখানে নিয়ে আসবে পোস্টেতেই। অ্যান্ড এখান থেকে জয়েন বাটন পেয়ে যাবেন, জয়েন বাটন ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রাম জয়েন হয়ে থাকবেন। নিত্য নতুন আপডেটগুলো টেলিগ্রামে শেয়ার করা হয়, বিভিন্ন আপনার রিপোর্টের যে টেক্সটগুলো রয়েছে ওগুলো অ্যান্ড বিভিন্ন আপডেট। সো এখানে জয়েন হয়ে ওটা কপি করবেন। কপি করার পরে আপনারা এখান থেকে এই যে আপনারা যে কাজটি করবেন অটো এবি টেস্টিংয়ের ব্যাপারটা, সেটা হচ্ছে আপনারা এই যে এখানে যাবেন, সেটিংসে যাবেন অ্যান্ড নিচের দিকে মিডিয়াতে ক্লিক দিবেন। সো মিডিয়াতে ক্লিক দিলাম, মিডিয়াতে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে অটো এবি টেস্ট এটাতে যাবেন। এটা যাওয়ার পরে এইখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখান থেকে নেওয়া দিয়ে নেওয়ার পরে ওই অনুযায়ী কিন্তু আপনাকে কাজটা করতে হবে, যেটা ফিউচারটি এটা নেই। ওখানে যদি না থাকে, যদি এটাই যদি না থাকে সেক্ষেত্রে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা, দিয়ে নেওয়া হয়ে গেলে আপনার রিপোর্ট করার জন্য নিচ দিকে স্ক্রল করে এখানে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে রিপোর্টে প্রবলেম, I hope সবাই রিপোর্ট করতে পারেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে প্রথমটা সিলেক্ট করবেন অ্যান্ড এখান থেকে আপনার পেজে প্রবলেম হলে পেজটা সিলেক্ট করবেন। আপলোড ফর্ম ফোনে ক্লিক দিয়ে আপনার ইমেজটা আপলোড করে দেবেন স্ক্রিনশটের অ্যান্ড এখান থেকে টেক্সটটা দিয়ে সেন্ডে ক্লিক দিবেন। অ্যান্ড প্রথমে এই ইমেজটা দিবেন অ্যান্ড তিন দিন পরে আপনি কী করবেন, এই সেটিংস দেখতে পাবেন, সেটিংসে ক্লিক দিয়ে সেম প্রসেস ওই যে ফটোটা সিলেক্ট করে এটাতে ক্লিক দেবেন। বাহাত্তর ঘন্টা পর পর বা তিন দিন পর পর গিয়ে এই রিপোর্টটা করবেন, দেখবেন আপনি দুই থেকে তিন সপ্তাহের ভিতরে এই ফিউচারটি পেয়ে যাবেন। আর অনবরত ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করতে থাকবেন।
তো গাইস, এই ছিল কমপ্লিট একটা ভিডিও। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটা দেখে আশা করি আপনাদের সমস্যার সমাধান করে নিতে পারবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন এইরকম হেল্পফুল ভিডিও সবার আগে পেতে। আর অবশ্যই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।